আমাদের এই যে সিঁড়িটা তো রং আগের দিনই দেখিয়েছি, হয়ে গেছে। এই দেখুন এখানে ডিজাইনও এখন হয়ে গেছে। এই ডিজাইনগুলো আজকেই সবে হয়েছে। কেমন হয়েছে আমাকে জানাবেন। চলুন উপরে একটু যাই। এই যে এই ছোটো রুমটার এখনও ডিজাইন কিছু হয়নি, কালার হয়েছে, ওপরের কাজগুলো হয়েছে। কালকে এই দেয়ালটা ফাইনাল হবে আর এরপরে ডিজাইনও হবে। আজকে সিলিংগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে। এটা আমার ছেলের রুম, দেখুন কেমন হয়েছে, কালারটা কেমন হয়েছে, ডিজাইন কেমন হয়েছে আমাকে সকলে জানাবেন। এটা আমার ছেলের বেডরুমটা হবে। এখন দেখছেন ঘরের অবস্থা খুবই শোচনীয়। শুধু কালারগুলো একটু দেখাচ্ছি কীরকম কী হয়েছে। এই যে আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। নমস্কার।